বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো প্রিয় ট্রাক্টর ক্রেতা ও বিক্রেতাগণ, তো দেখতেই পারছেন হাল চাষের গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম আবারও। তো গাড়িটার মডেল TAFE forty five DI, আর গাড়িটার মডেল ইয়ার দুই হাজার উনিশ সালের মডেল। গাড়িটার রোটার সহ বিক্রি করা হবে মাত্র চার লক্ষ টাকা। রোটার সহ মাত্র চার লক্ষ টাকা। যারা গাড়ি নেবেন তারাই মালিককে ফোন দিবেন, অযথা ফোন দিয়ে মালিককে বিরক্ত করবেন না। মাত্র চার লক্ষ টাকা চাওয়া দাম গাড়িটার। তো গাড়িটা যদি দেখতে হয় আসতে হবে কুমিল্লা জেলা, লালমাই উপজেলা, লালমাই বাজার। তো কুমিল্লা জেলা, লালমাই উপজেলা, লালমাই বাজার। গাড়ি রানিং গাড়ি দেখতে পাচ্ছেন, রানিং চাষে চলতেছে, একটি টাকার কাজও নাই। মালিক পক্ষ থেকে বলা হয়েছে একটি টাকার কাজও আপনাদের করাতে হবে না, রানিং গাড়ি, গাড়ি শুধু নিবেন আর চালাবেন। তো মিজান ভাইয়ের গাড়ি, মিজান ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আগে অনেক দাম চাওয়া ছিল, এখন আর এত দাম চাওয়া হয় নাই, কারণ গাড়িটা জরুরি ভিত্তিতে গাড়িটা বিক্রি করা হবে। মিজান ভাইয়ের জরুরি টাকার প্রয়োজন, সেই জন্য গাড়িটা আগের থেকে তিরিশ চল্লিশ হাজার টাকা কমায় দেওয়া হয়েছে। টাকার প্রয়োজন, জরুরি টাকার প্রয়োজন। তো অবশ্যই Tactors haris bd চ্যানেলের নাম বললে আপনাদেরকে কিছুটা সম্মান করা হবে, আরও অন্তত আরও কিছুটা সম্মান করা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।